আপনি যেহেতু আমরা আমাদের কথা হচ্ছে যে উনি একজন জামাতের সেক্রেটারি, ভালো মানের একজন নেতা। আমরা যদিও একটা দল করি, ওনারা সৎ মানুষ। এইটা হলো এরকম চারটা গাড়ি আসছে, আমরা আসার ভিডিও করার পর দুইটা গাড়ি চলে গেছে। এখন এদের মধ্যে সব সরকারি মাল, আমরা সরকার যেহেতু সরকারি মাল এবং মালিক কিন্তু শোনেন না, আগে শোনেন, মালিক বলছে যে আসতে আসতে কয়েকবার বলছে যে আই আসতে আসতে, এর মধ্যে উনি আসছে এক ঘন্টা আগে, এরপরে ওই মালিক আসে নাই। আচ্ছা, মাল তো কাগজ কালের মাল তো গাড়ি থাকবে।
অনেক সময় হয়েছে কি আমাদের যে সরকারি রেশনের কি আছে না, এগুলো তো সবাই আমরা রেশন বিক্রি করে দিই, সেই চালের একটা ক্রাইটেরিয়ার মধ্যে পড়তেছে।
না, আপনি রেশন বিক্রি করে দিলেও আপনার কাছ থেকে যে আমি যে আমি কিনছি,
আমার সাথে কি বলছে
সেটার বিষয়, সেটা হচ্ছে সেটা
আমি রোজা রেখে তুমি আসি, উনি আমার কাছে
বলছেন আপনি যেটা বলবেন এটা এমনি বিশ্বাস করি।
আমি ওই যে যখন ওইখানে গেছি, উনি আমাকে বলছে যে আমাদের এই রিসিপ্ট গুলো নাকি আবার ওখানে যায়, যেখান থেকে এই যে রিসিপ্ট গুলো এখানে
মানে গাড়ি গাড়ি গাড়ির মধ্যে থাকে না।
ভাই, গাড়ির পুলিশ যদি আপনার ধরে রাস্তায় উনি ধরলো যে গাড়ি চালান,
মাল এখানে উনি যেটা আমাকে বলছেন
না, এরপরে তো আপনি আরো একবার আসছিলেন, আমরা চলে আসছি একবার, আবার যদি আসছেন
মালিকের কাছে রাখতে পারে।
এই এই শোনেন, সে রাখে না তিন ঘন্টার ভিতরে সে যদি হ্যাঁ সে যদি রাইট পথে হইতো সে ঠিকই ঠিকই চলে আইতো।
ভাই, এখন গাড়ি মাল বের
যে সময় ফোন দেওয়া
খালি জামাত ইসলামের সেক্রেটারি পাঠাইছে খালি।
ওই দোকানে বইসা শুনছি যে
সেও আমাকে
সে যদি এরকম হইতো ভাই তো রিসিপ্ট নিয়ে আইতো, তিন ঘন্টা ধরে ঘুরে নিত
ওই দোকানে জমা
গাড়ির ড্রাইভার কোথায়? এটা তো আসে না।
হ্যাঁ এটা হলো এক।
ভাই,
দুই হলো আপনাদের কাছে আপনারা ভিডিও করছেন না, আপনাদের কাছে আছে। আর এই গাড়ি এখান থেকে সরাই দেবো না। আপনারা যদি অনুমতি দেন তাহলে উনি মাল গোডাউনে নিবেন, নাইলে নিব না।
না, আমরা পুলিশ পুলিশের জমা দিছি, পুলিশের জমা
অনুমতি দেওয়ার কিছু না, আপনারা যেহেতু একাই করছেন এখানে একটা
আমরা আপনার কাছে অভিযোগ দিচ্ছি, সোজা কথা। এখন আপনার ব্যাপার আপনি তদন্তে যা পাবেন তা করবেন।
দায়িত্ব নিল আপনাদের কাছে
হয়তো এখন আমার কথা, আমি সরকারি লোকের কাছে
উনি সম্মানিত লোক দেখে তো আমরা এটা জিনিসটা মানছি। আর এখানে আমাদের লোককে অন্য কেউ আসলে তো মানতাম না।
ইফতারির ইফতারির পর আপনারা আসেন, আমার নাম্বার নিয়ে যান, ফোন দেন, উনিও আসেন।
আমাদের এখনই দেখাইতে হবে।
আসার পর উনি স্বচ্ছ ডকুমেন্ট যদি দেখাইতে পারে তা আমাদের কারো কোনো আপত্তি নেই। আছে ভাই?
না না।
আর যদি না দেখাইতে পারে কোথা থেকে আসছে সেটা সে বলবে, আপনি কিভাবে পাইছেন, কেন আনছেন।
কিন্তু ভাই আমি আপনার ভাই ইব্রাহিম ভাই না, বাবা মাশাআল্লাহ সুন্দর নাম।
ব্যাখ্যা
ইব্রাহিম ভাই একটা জিনিস বুঝেন, সবগুলোর সামনে সামনে বসলি নাইনটি নাইন পার্সেন্ট উনি ফ্রড। আপনারা এটা সবার সামনে আমি কেন বলতেছি, খাদ্য গোটা ইয়া খাদ্য অধিদপ্তরের মালের লগে আবার আপনার ইয়ার মালও আছে একটা, আর একটা দুইটা করে বস্তা।
হ্যাঁ, উনি কে ডাক দাও না কে?
ঠিক আছে,
আবার সাংবাদিক নেই।
একটা মাল আমার যেতে যেভাবে যাক, এখনকার যুগ তো এমন না যে আমার কাগজ নিয়ে আসতে হবে, এটা হোয়াটসঅ্যাপ করবে ভাই, দেখা দাও সাংবাদিক, মানুষগুলো জানতেছে।
না, ওটা কালকে আমরা করে ফেলছি তো
আমি আপনার কোনটা বুঝেছি বুঝছেন?
গতকাল- গতকাল হয়ে গেছে।
সত্যবাদী ব্যবসায়ী হন।
ওই ব্যবসা কিন্তু এখন মতো আয় নাই।
এই আপনি আইছেন পরে কথা হয়েছে, এর আগে কোনো কথা হয় না, চুপচাপ, কেউ জানো না এলাকা।
না না, উনি ধরেন একবার বলছিলাম কই আইতেছি, ওই লোক ওই লোক
এই জায়গায় চুপচাপ রয়েছে, কেউ জানো না।
তখন ভাই বললো,
আচ্ছা ওই ওই আচ্ছা আপনার আপনার ভাই কিনা, আত্মীয় কিনা?
না না না, আত্মীয় না, ওনার দিনী ভাই।
আমার দিনী ভাই, আমার আমি না, সে আমার এক ওয়ার্ড সভাপতি।
মানে সে জামাত ইসলাম করে সেটা বলেন। ভাই শেষ করেন ভাই, সে জামাত ইসলাম করে কিনা?
আমার এক ওয়ার্ড সভাপতি। না না,
তাহলে আমাকে দিনী ভাই হলো কেমনে?
এটা তো ভাই রে ভাই, এটা বলা ঠিক না। যেভাবে দেখে ভাই,
সে ওয়ার্ড সভাপতি আমাকে ফোন দিছে, আমাদের মিজান ভাই একটু গান বিএনপির লোকজন আসছে চাঁদা দাবি করছে।
হ্যাঁ, মানে
দেখছেন বিএনপি লোক কাছে চাঁদা দাবি করছে, কি বলছে? বিএনপি লোক কাছে চাঁদা দাবি করছে ভাই, এখন তো ব্যবস্থা না নেন তাহলে সমস্যা কিন্তু।
হ্যাঁ, এর জন্য আমি আসছি, আইসে দেখি
এখানে আমরা আসি।
ভাই দায়িত্ব নিচ্ছে সন্ধ্যার পরে না, চাঁদাবাজি
শেখ না না, বিএনপি লোক চাঁদা দাবি করছে,
চাঁদাবাজি চাঁদাবাজি করতে
তারা তারা ওই সরকারি চাল চুরি করে বিক্রি করে। আমরা আমরা পুলিশকে তথ্য দিচ্ছি ধরার জন্য, এখন আমাদের চোর বানাচ্ছে জামাত ইসলাম।
থাক থাক,
অন্য লোকের
কেন আমাদের সাংবাদিক ক্যামেরা আছে, সাংবাদিক
সাংবাদিক আমরা পরিচয় দিছি।
আমি ঢাকা মহানগর
আমরা
আমি যদি ডাক দেন আমি তো দুইশো পোলা পাইন পাঁচ মিনিটের ভিতরে আইবো, ওর গাড়ি তুলে দিতে পারবো।
আমি কদমতলী থানার জন্য আহ্বায়ক, আমি তো আপনার
আমি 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 যে
আবার সাংবাদিক আমরা পরিচয় দিছি।
ভাই,
না না, চাঁদাবাজি চুরি করবে সরকারি মাল জামাত ইসলাম সহ, না না, জামাত ইসলামের সহযোগিতা করতেছে কেন ভাই?
আমি সহযোগিতা,
তাহলে আপনি বারবার কেন আসছেন? আপনি জামাত কেন আসছেন? আপনি তো আপনি জামাত ইসলাম করেন, আপনি তো জামাত ইসলামের কলঙ্ক আপনি।
ভাই আমি সহযোগিতা,
তাহলে আপনি বারবার আপনি আসছেন, আর কেউ আসে নাই।
আসলেন ভাই, আপনি তো এটা ভাই এখন
জামাত ইসলাম এত বড়, তারা তারা চাল চুরি করবে কেন?
ও ভাই, আমি সহযোগিতা আইছি আপনাদের কি বল আমি কি বলছি?
কেন আর একবার আসেন, সে মালকার।
আমি কি বলছি আপনাকে?
আপনাদের কথা
ভাই, আপনি আমার কথা
না, উনি ভালো কথা বলছে,
বলছে ভাই, উনি তো ভালো
না ভালো কথা বলছে, রাইট কথা বলছে।
বুঝেন না,
সরকারি মাল চুরি করতেছে,
বিএনপির লোক আইছে চাঁদাবাজি করতে, এই তো এই কথাটা লুকাইতে পারতো, সে বলে দিছে ভালো,
হ্যাঁ, ভালো মানুষ।
ভাই, একটা জায়গায় শুনে জামাত ইসলাম কোথাও বিচারে গেলে কেউ ভাবে যে এটা ন্যায় বিচার হবে,
আমি আমি এই কারণে আইসা বললাম যে ভাই যদি তারা ডকুমেন্ট ডকুমেন্ট দেখাইতে পারলে আলহামদুলিল্লাহ, যদি না দেখাইতে পারে কোনো ক্রমে তাহলে আইনের যে ব্যবস্থা সেটা হবে।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি দৈনিক স্বাধীন সংবাদ সম্পাদক। আমরা এখানে টিসিবির চোরাই মাল আটক আছে, আমরা সত্য সূত্র পাই আমরা এখানে আসছি। বিষয়টি আমরা শ্যামপুর থানাকে ওসিকে জানিয়েছিলাম। ওসি ওসি আমাকে দীর্ঘদিন সময় দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরও ওসি পুলিশ পাঠায় নাই। পরবর্তীতে আমরা ডিসি মহোদয়কে জানালে ডিসি মহোদয় তাৎক্ষণিক পুলিশ পাঠিয়েছেন। এখানে একজন জামাত ইসলামের এক ভাই এখানে সাধারণ সম্পাদক আসছেন, তিনি একবার বলছেন যে তার দিনী ভাই, একবার বলছেন তার ই। এখন আমরা এবং তারা উল্টো আরো সেই যারা চাল চুরি করে তারা আবার সাংবাদিকদেরকে বিভিন্ন রকম খারাপ ভাষায় কথা বলার হুমকি দিচ্ছে। আসলে এই যে এই যে এই যে ট্রাকে যা আছে, এই যে এই যে ট্রাকে যা আছে সব কিন্তু টিসিবির মাল। তো আমরা তিন ঘন্টা পর্যন্ত যাবৎ তারা কোনো কাগজপত্র দেখাতে পারে নাই। তারা বলছে যে তারা সন্ধ্যার পর তারা দেখাবে। যাই হোক, আমাদের বিষয় হলো আমরা সংবাদকর্মী, আমাদের কাজ তথ্য সংগ্রহ করা, পুলিশকে জানানো। আমরা শ্যামপুর থানা পুলিশকে এই গাড়ি বুঝিয়ে দিলাম। এই গাড়ির মধ্যে সব এই একটু বসে হালকা হালকা নিয়ে
সামনে
এটা এটা পুরোটা লাইভ, সবার কথা কিন্তু আমরা লাইভ করছি। দেখাও দেখাও,
পোস্টার ইয়ে কর, একজন উপরে।
এখানে দুইটা ট্রাক, এটা সহ।
এখানে আমরা এখান থেকে এখান থেকে চলে যাব। এই মালগুলো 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 নামিয়ে ফেলবে এবং এই মালগুলো সরিয়ে ফেলবে। যাই হোক, আমরা শ্যামপুর থানা পুলিশকে বুঝিয়ে দেখলাম, তারা যে ব্যবস্থা নেয় নেবে, নাহলে না নেবে, আমাদের তার আর কোনো দায়িত্ব নাই। আমাদের আগামীকালকে আমরা প্রতিবেদন তৈরি করবো। এখন আপনারা লাইভ দেখলেন বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সত্যের পথে থাকবেন। আসসালামু আলাইকুম। না, ওনার নিচে সব সবার নিচে, সবার নিচে।
ঠিক আছে, মাসুম ভাই
সবার নিচে। আমরা ডিসি ডিসি মহোদয়কে, ডিসি মহোদয়, ওয়ারি ডিসি মহোদয় অত্যন্ত ভালো মানুষ, তাকে ফোন দেওয়ার পরে তিনি এখানকার এসআই মাসুম ভাইকে পাঠিয়েছেন এবং মাসুম ভাই এসে দেখলেন যেটা সরকারি মাল, যদিও এখন পর্যন্ত তারা আসতে তিন চার ঘন্টা দেওয়ার কোনো কাগজ দেখাতে পারে নাই। এই এই জন্য আমরা পুলিশ হাতে দিয়ে চলে গেলাম। আসসালামু আলাইকুম।